দর্শক বন্ধুরা, আবারও আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের জনপ্রিয় চিত্রনায়ক হিরো আলম, তার বাবা কিন্তু গতকাল রাত্রে ঢাকার যে ল্যাবএইড হাসপাতাল, যেটা আগারগাঁ, সেখানে কিন্তু ইন্তেকাল করেছেন। আর বড় কথা যে তার গ্রামের বাড়িতে এখন হিরো আলম অবস্থান করতেছেন। তার বাবার কিন্তু জানাজার নামাজ হয়তোবা এই বাদ জোহর নামাজের পরেই অনুষ্ঠিত হবে। আর আমরা কিন্তু এখন রয়েছি তার নিজ গ্রামের বাড়িতে। তবে সবচেয়ে দুঃখের কথা বা আমরা কষ্ট পাচ্ছি সেটাই যে আমাদের সব সময় বিভিন্ন নির্বাচনের সময় সুখে দুঃখে আমরা কিন্তু কাছে সবসময় আমাদেরকে শেল্টার দিয়েছেন। আর সেই মানুষটি না ফেরার দেশে কিন্তু পাড়ি দিয়েছে। আর কোনো দিন আমরা কিন্তু সশরীরে তার সাথে কথা হবে না, সে আমাদের সাথে মিশবে না, আর সে আমাদেরকে ভালো মন্দ খোঁজখবর নেবে না, আমাদেরকে খাওয়াবে না। সব সময় আমাদের খোঁজখবর নিতেন। আমরা মিডিয়া যখন আমরা নিউজ করে আসতাম, সব সময় সে কিন্তু আমাদের পাশে ছিলেন। এরকম একটি মানুষ যে আজকে আমাদের ছেড়ে চলে যাচ্ছে, এটা কিন্তু মেনে নেওয়ার মতন না। তো আমি রয়েছি হিরো আলম ভাইয়ের একদম বাড়িতে। আর গ্রামের বাড়িতে অনেক আত্মীয় স্বজন তারা কিন্তু মানে দেখার জন্য, প্রিয় মানুষটিকে দেখার জন্য তারা কিন্তু ভিড় জমাচ্ছেন। আর আমিও কিন্তু রয়েছি আপনাদের প্রিয় বন্ধু মোশাররফ হোসেন ইমন। বিভিন্ন চ্যানেল থেকে তারাও কিন্তু এসেছে যে প্রিয় মানুষটি তাকে দেখার জন্য। তো যাই হোক, আমরা হিরো আলমের যে গ্রামের বাড়ি সেখানে কিন্তু আমরা রয়েছি। আপনারা জানেন এরুলিয়া ইউনিয়নের এই বান্দেগি পলিপাড়া, এখানে পলিবাড়ি, এখানে হিরো আলমের যে বাড়ি, সেই বাড়িতেই এখন আত্মীয় স্বজনরা অপেক্ষা করতেছেন। আর একটার পরেই কিন্তু এই জানাজা নামাজ কিন্তু অনুষ্ঠিত হবে। ভিডিওটি যারা দেখতেছেন বা দেখবেন তারাও কিন্তু শরিক হতে পারেন, কারণ সময় এখন অনেক আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর বড় কথা যে হিরো আলম তিনি বাবা ইন্তেকাল করার পর কিন্তু তিনি ভেঙে পড়েছেন। কারণ হচ্ছে জানেন যে তার কিন্তু খুব কাছের মানুষ এবং সুখে দুঃখে সব সময় কিন্তু তার বাবা কিন্তু তার পাশে কিন্তু ছিলেন। বিশেষ করে আপনারা জানেন সে কিন্তু ইন্টারনেট ব্যবসায়ী বা ডিশ ব্যবসায়ী, আর সেগুলো কিন্তু তার বাবাই দেখাশোনা করতেন। কিন্তু আর এই প্রিয় মানুষটি আমাদের মাঝে আর আসবে না, আমরা দেখতে পাবো না, এটাই সবচেয়ে বড় দুঃখের কষ্টের। তো আমরা কিন্তু হিরো আলমের বাড়ির থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আবারও কিন্তু আমি আপনাদেরকে নিয়ে আসব। সবাই দেখতে থাকুন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।